নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তারপর সুপ্রিম নির্দেশে একাদশ দ্বাদশের পরীক্ষা ছয় মাসের মধ্যে কমপ্লিট করেছিল এসএসসি। এবং এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় শুধুমাত্র শিক্ষক ছিল না, শিক্ষক শিক্ষিকা বাদে শিক্ষাকর্মী ছিল, যারা স্কুলের গ্রুপ সি ক্লারিক্যাল পোস্ট এবং গ্রুপ ডি পিয়ন পোস্টে কাজ করত। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত যদি হয়ে থাকে তাহা তারা শিক্ষাকর্মী, যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী। তাদের সংখ্যাটা প্রায় পঁয়ত্রিশশোর কাছাকাছি। ছাব্বিশ হাজার চাকরির মধ্যে যোগ্য চাকরিহারা পনেরো হাজার জন, তারা কিন্তু সুপ্রিম নির্দেশে নতুন নিয়োগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তারা কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মীদের বিষয়ে কিন্তু কোনো ধরনের সুরাহা হয়নি। তাদের কিন্তু দীর্ঘ দশ মাস ধরে তাদের কিন্তু বেতনহীন অবস্থায় তারা রয়েছে। তাদের ইতিমধ্যে কোনো ধরনের পরীক্ষাও হয়নি, নোটিফিকেশন হয়েছে, অ্যাপ্লিকেশন হয়েছে। অবশেষে তাদের জন্য সুখবর, সুখবর না, এটা একটা খবর, শেষ পর্যন্ত তাদের পরীক্ষার ডেট ঘোষণা হলো। প্রায় ষোলো লক্ষ গ্রুপ সি গ্রুপ ডিতে ফর্ম ফিল আপ করেছে। এবার ক্লার্কের জন্য পরীক্ষার ডেট ঘোষণা হয়েছে পহেলা মার্চ দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা থেকে দেড় ঘন্টার পরীক্ষা, এবং গ্রুপ ডি এর পরীক্ষা আটই মার্চ দুপুর বারোটা থেকে এক ঘন্টা কুড়ি মিনিট। এবং যারা ভিএস ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য extra additional thirty minute extra দেওয়া হবে। এই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের যে চাকরি বাতিল অর্ডার, সেই অর্ডারের প্রেক্ষাপটে ইতিমধ্যে এসএসসি শিক্ষক শিক্ষিকার যে গেজেট প্রকাশ করেছিল তাতে এক্সপিরিয়েন্সের দশ নম্বর ছিল। পরীক্ষা হওয়ার পর ফ্রেশার চাকরি প্রার্থীরা দাবি জানাচ্ছে যে এক্সপিরিয়েন্সের দশ নম্বরের জন্য তারা বঞ্চিত হয়েছে। তারা কেউ কিন্তু পরীক্ষার আগে বা গেজেট প্রকাশের পর বিরোধিতা করেনি, রেজাল্ট প্রকাশের মুখে তারা এক্সপিরিয়েন্স নাম্বার বিরোধিতা করেছিল। এবারও কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে এখানেও কিন্তু এক্সপিরিয়েন্স নাম্বার রয়েছে। তাহলে যে সকল চাকরি প্রার্থী এই এক্সপিরিয়েন্স নাম্বারের বিরোধিতা করবে বলে মনস্থির করেছে, তাদের উচিত আগেই, পরীক্ষার আগেই বা ফর্ম ফিল আপের সময় বা গেজেট প্রকাশের সময় তখনই বিরোধিতা করা। না হলে রেজাল্ট প্রকাশের পর এর বিরোধিতা করা কি ন্যায়সঙ্গত? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। ধন্যবাদ।